Joy Shrikrishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ সাতাশে জুন এই শুক্রবার সারা পৃথিবীতে মহা আনন্দে মহা সমারোহে সমস্ত সনাতনধর্মী মানুষরা খুব আনন্দ মুখরিত হয়ে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রী শ্রী বলদেব এবং সুভদ্রা তাদের রথযাত্রা উদযাপন হচ্ছে। তাই এই যে ভগবান স্বয়ং বৈকুণ্ঠ গোলকধাম ছেড়ে তিনি এই জগতে আসলেন কেন? জগতেরও নাথ, তার নাম জগন্নাথ। যে আমাদের ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র লীলা পুরুষোত্তম, আর এই কলিযুগে মহাপ্রভু সৌন্দর্য মণ্ডিত মাধুর্য মণ্ডিত, যে এই তিনটে রূপের একত্রে সংমিশ্রণে এই জগন্নাথ আসলেন এই পৃথিবীতে। যার কারণে দেখবেন আপনারা জগন্নাথের দুই চোখের দিকে যখন আপনারা তাকাবেন যেন আনন্দে আপ্লুত আপনার মনটা ভরে যায়। কারণ খুব সহজেই অন্যান্য অবতার বা দেবদেবী বা ভগবান যতটা আপনাকে কৃপাবশত করে, এই জগন্নাথ দেব কিন্তু খুব সহজেই আপনাকে কৃপা বর্ষণ করে, কৃপা বর্ষণ করে সমস্ত সনাতনী মানুষের। যার কারণে তিনি এই স্নান যাত্রার পরে দীর্ঘদিন পনেরো দিন এই ঘরে জ্বর নিয়ে তিনি থাকেন, শবরদের সেবা গ্রহণ করেন। তখন পুরোহিত বিদগ্ধ ব্রাহ্মণ পণ্ডিত কেউ সেবা করতে পারে না। শবর মানে একদম নিচু জাতের, যারা একদম আদিবাসী উপজাতির নিচু যারা আছে তাদের সেবা নেন। তাই ভগবান জগন্নাথ কতটা কৃপালু, না হলে তিনি সেই জ্বর অবস্থায় যখন পনেরো দিন পরে এই শ্রী শ্রী জগন্নাথ দেব এই রথের দিন তিনি রাজপথে নেমে আসেন, একজন উঁচু স্থানে তিনি অবস্থান করেন, যাতে একদম কনিষ্ঠ ভক্তরাও ভগবান জগন্নাথের এই দর্শনে তার কৃপা দর্শ লাভ করতে পারেন। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি যে এই রথে চড়া জগন্নাথকে যদি কেউ একবার দর্শন দেয় নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে, তাহলে কি হয়, তাকে আর পুনর্জন্ম করতে হয় না ভক্তরা মাতাজিরা। তাই এই ভগবান জগন্নাথকে আজকে এই রথযাত্রার দিনে যদি আপনি একটি ফুল দিয়ে তার চরণে বা গলায় মালা দিয়ে আপনি ভগবানকে উপহার দেন, তাহলে আপনার কি হবে, সকল মনের আশা পূর্ণ হবে ভক্তরা মাতাজিরা। কেন বলছি এটা? যে ভগবান সবাইকে কৃপা করেন এবং কৃপা করার জন্য তিনি ধরাধামে রাজপথে নেমে আসেন। তিনি গুন্ডিচা দেবী মানে মাসির বাড়িতে অবস্থান করেন পাঁচ দিন, সাত দিন থেকে আবার পাঁচ আপনার পাঁচই জুলাই শনিবার আসবেন আবার তার স্বস্থানে। তাই এই যে ভগবান রাজপথে নেমে আসলেন, কারণ আমরা শাস্ত্রে পেয়েছি ভগবানের একটি ফুল প্রিয় আছে, সে ফুলটা কি আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, কারণ ভগবান জগন্নাথের একটি ফুল দিয়ে, বা আপনার বাড়িতে যদি জগন্নাথ দেব নাও থাকে, যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন বা আপনার বাড়িতে মহাপ্রভু আছেন বা রামচন্দ্র আছেন বা ভগবানের যত অবতার আছে, যে শ্রীকৃষ্ণ থেকে যে যুগে যুগে বিভিন্ন অবতারগুলো এসছেন, তাদের চরণও যদি বা তাদের গলায় যদি এই একটি ফুলের মালা বা একটি ফুল দিয়ে আপনি নিষ্ঠা সহকারে তুলসীপত্র সাথে রেখে অর্পণ করেন, তাহলে কি হবে? আপনার মনের সকল দুঃখ, সকল দুর্দশা, সকল হতাশা, ক্লান্তি দূর করে আপনার সমস্ত আশা পূর্ণ হবে। আপনি ভগবানের কি করবেন সেটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত সনাতন ধর্মের কথা, একাদশীর কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা, জগন্নাথ দেবের লীলা কথা, সুন্দর সুন্দর মাহাত্ম্যগুলো শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমার যে স্ক্রিনে ফোন নাম্বার আছে সেটা আপনারা সকাল দশটা থেকে দুটোর মধ্যে এবং বিকেল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে আপনারা ফোন করবেন, আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন আসি মূল পর্বে, যে এই যে ভগবান জগন্নাথের আজ রথ যাত্রা, যে একটা দিনের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মবাসীরা আমরা তাকিয়ে থাকি কবে ভগবান জগন্নাথ তার নিজের বিগ্রহ ছেড়ে তিনি রাজপথে আসবেন। আম আদমি একদম ছোট বড়, ব্রাহ্মণ থেকে শুরু করে একদম শবর পর্যন্ত, নিচু জাতি পর্যন্ত সবাইকে সমানভাবে কৃপা তিনি প্রদান করবেন। কারণ কি, এই যে ভগবান জগন্নাথ তিনি এসছেন কেন? ইন্দ্রদ্যুম্নর নীল মাধব সেবা করার জন্য। হ্যাঁ, এই যে পুরীতে আদি জগন্নাথ, সবচেয়ে পুরনো রথ হলো পুরীতে, তারপরে শ্রীরামপুরের, আমাদের পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশের রথ, তারপরে এখন বিভিন্ন জায়গায় রথ হচ্ছে। এবং আপনার বাড়ির চারিপাশে দেখবেন ছোট ছোট বাচ্চারা এই রথে রথ বের করবে। তাই আপনি যদি এই বাড়িতে না থেকে রাজপথে এসে জগন্নাথের দেবের যে রথের রশিও টানেন বলদেব সুভদ্রা, তাহলে কি হবে? আপনি জন্ম জন্মান্তরে যে পাপকর্ম করে এসছেন সেগুলো পূর্ণ সঞ্চয় করতে পারবেন এবং মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। বা জগন্নাথ দেবকে আপনি যদি হ্যাঁ কিঞ্চিত পরিমাণ অর্থ প্রদানও করেন এই চলন্ত অবস্থায়, তাহলে কি হবে? আপনার সে পূর্ণটা অক্ষয় হয়ে থাকবে। মৃত্যুর পরে আপনি যে জনিতে যাবেন সেখানে গিয়ে অক্ষয় ভোগ সুখ ভোগ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তো এখন আসি যে মূল পর্বে আজকে যে কথাটা, যে আমরা শাস্ত্রে পেয়েছি শ্রী শ্রী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ফুল হলো কি? সাদা রঙের ফুল ভক্তরা মাতাজিরা। সেটা রজনীগন্ধা হতে পারে, এমনি সাদা ফুল হতে পারে। তাই আমাদের চারিপাশে যত রকমের সাদা ফুল পাওয়া যায় আজকের দিনে শ্রী শ্রী জগন্নাথ বা ভগবানের যে কোনো পার্ষদ বা অবতারের চরণে বা আপনি গলায় যদি ভগবানের শ্রীকৃষ্ণ বলুন বা অন্যান্য দেব আপনার অবতার বলুন ভগবানের, বিশেষ করে জগন্নাথের গলায় যদি পরিয়ে দেন, আপনার কি হবে? সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তাই গলায় মালা পরিয়ে দিলে শুধু চলবে না, পরানোর সময় আপনি কি কাতরভাবে বলবেন যে ভগবান তোমার এই প্রিয় ফুল আমি তোমাকে অর্পণ করলাম, আমি যাতে তোমার এই কৃষ্ণ ভক্তি বা জগন্নাথ ভক্তি, হ্যাঁ, বা আমি তোমাকে সেবা করার যে একটা আমার মনের বাসনা, আমি যাতে তোমাকে ভালো মতো সেবা করতে পারি, সে আমাকে তুমি সেটা কৃপা করো, এবং সংসার জীবনে যাতে আমরা সবাই ভালো থাকতে পারি স্বামী স্ত্রী সন্তান নিয়ে, এবং আমরা যাতে যেটা আশা করি যে কৃষ্ণ ভক্তি আমরা সঞ্চয় করতে পারি, সেই কৃপাটা করুন। দেখবেন আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আজকে এই শুভ দিনে শুভ তিথিতে শ্রী শ্রী ভগবান জগন্নাথকে চরণে অবশ্যই আপনি এই সাদা ফুল দিন, যে কোনো সাদা ফুল হতে পারে, হ্যাঁ, বা আপনি সাথে তুলসীপত্র দেবেন ভক্তরা মাতাজিরা। তো এই যে জগন্নাথ দেব এত কৃপালু, আপনার জগন্নাথ দেবের অনেক মাহাত্ম্য আছে। তো একবার রাজা ইন্দ্রদ্যুম্ন যখন এই নীলমাধবের সেবা করছিলেন, প্রভু জগন্নাথ খুব খুশি হয়েছেন। খুশি হয়ে কি বলেছেন যে এই ইন্দ্রদ্যুম্ন, আমি তোমার সেবায় ভক্তিতে খুব সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে তিনটি বর চাও, হ্যাঁ, তুমি যে তিনটি বর চাইবে আমি সেটাই তোমাকে দেব। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন বলল যে আপনি তাহলে প্রথম বরটা দেবেন যাতে আমার কোনোদিন সন্তান না হয়। দেখেন কত আশ্চর্যজনক একটা কথা। তাই এই কথাটা শুনে যে ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী, তিনি মুখটা পুরো কালো হাড়ির মতো হয়ে গেছে, হ্যাঁ, কষ্টে দুঃখে। দেখবেন আমরা যখন দুঃখ কষ্ট পাই আমাদের মুখটা কি মলিন হয়ে যায়, আসল চেহারাটা আমাদের এই মুখশ্রীতে থাকে না, তাই মলিন হয়ে গেছে। এটা হলো এক বর, যে আমি যাতে কোনোদিন সন্তান, হ্যাঁ, বাবা না হই। আর দ্বিতীয় হলো যে আপনি সবসময় শুধু ভোজন করবেন, যাতে হাত আপনার কি হয় না শুকিয়ে যায়, সবসময় আপনি খাবার গ্রহণ করবেন, প্রসাদ গ্রহণ করবেন। দ্বিতীয় হলো। আর তৃতীয় কি বর চাইল ইন্দ্রদ্যুম্ন, যে আপনি সারাদিনে মাত্র তিন ঘন্টা বিশ্রাম নেবেন। এই তিনটে বর চেয়েছে। তাই এই বর চাওয়ার পর প্রভু জগন্নাথ দেখল যে গুন্ডিচা দেবী, যে ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, তার মুখটা বেজায় ভার হয়ে গেছে। আজকে দেখবেন মাতৃত্বের কি স্বাদ হলো তার সন্তান জন্ম দেওয়ার পর, কারণ প্রত্যেকটা মায়ের কি মাতৃত্ব সেখানে, সে যদি একটা সন্তান ভূমিষ্ঠ করতে পারে। কোনো মা চায় না যে তার সন্তান না হোক ভক্ত মাতাজিরা। তাই ভগবান জগন্নাথ দেখলো খুব কষ্ট পাচ্ছে গুন্ডিচা মাতা। তাই তখন বলল যে গুন্ডিচা মাতা, আমার তো মা আছে, তাহলে তুমি আমার মাসি, আমি যখন রথে চড়ে, হ্যাঁ, এই বিগ্রহ ছেড়ে রাজপথে রথে চড়ব, রথে চড়ে এসে আমি তোমার বাড়িতে সাত দিন থাকবো, কারণ আমার আত্মীয় বিশ্বজোড়া, কিন্তু আমার মাসি নেই, তাই তুমি আজ থেকে মাসি। তাই এই কথাটা শুনে যে এই গুন্ডিচা দেবী তার মুখের যে মলিনতা, যে কালো ভাব ছিল, সে হাস্যোজ্জ্বল মন্দ্র মনে হয় যেন এক মানে চন্দ্র উজ্জ্বলের মতো, জ্যোতির মতো এরকম আলোকিত করছে তার মুখশ্রীতে। দেখেন, ইন্দ্রদ্যুম্ন চাইল যে তা সেটা যে সন্তান না হয় কোনোদিন, অথচ যেখানে ভগবানকে সে সন্তান হিসেবে পেয়ে গেল। আর সেই থেকে কিন্তু ভগবান জগন্নাথ এই পুরীতে, হ্যাঁ, এই তার নিজের বিগ্রহ ছেড়ে রাজপথে এসে দীর্ঘ সাত দিন এই গুন্ডিচা দেবী মানে মাসির বাড়িতে থাকে ভক্তরা মাতাজিরা। তাই আজকে যদি আমরা এই শুভ দিনে শুভক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিশেষ করে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, আপনারা যেই নামেই ডাকেন, আমরা কলিযুগে ভগবানকে পেয়েছি তিনটি ভাবে, নাম রূপে, জগন্নাথ হিসেবে আর শাস্ত্র হিসেবে। তাই ভক্তরা মাতাজিরা, আজ যেহেতু পূর্ণতিথি, আপনারা ভগবান জগন্নাথের চরণে বেশি বেশি করে সাদা ফুল দিন, তুলসীপত্র দিন, ভগবানকে আপনার সাদা ফুলের মালা পরিয়ে অর্পণ করুন, তাহলে আপনার জীবনের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। এবং আজকে বিশেষ করে আপনারা অবশ্যই রথের দড়ি টানবেন এবং ভগবান জগন্নাথকে এই রথের মধ্যে চলন্ত অবস্থা আপনারা দর্শন করুন, আপনার দুর্লভ মানব জীবনটা সার্থক করুন। পরিশেষ আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।